আসসালামু আলাইকুম। আপনারা জানেন কিছুদিন আগে iPhone 17 release হয়েছে আরব আমিরাতে এবং সারা বিশ্বে। তো অনেকেই অনেক রকম প্রাইস রিভিউ আপনারা দেখছেন। তো আজকে আমি আপনাদেরকে আমার নিজের কাছে কোন সিরিজটা ভালো লাগছে আপনাদেরকে বলবো। তো প্রথমে দেখতেছেন iPhone 17 pro max orange colour, যেটা সবচেয়ে বেশি পপুলার সারা বিশ্বে এখন। এটা নিয়ে অনেকেই পক্ষে বিপক্ষে কথা বলতেছে। তো এটা দেখতেছেন আমার কাছে হাতে নিয়ে, আমার নিজের ব্যক্তিগত মতামত হচ্ছে হাতে নিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এবং কি 16 প্রো ম্যাক্স থেকে কিছুটা স্লিম পাতলা মনে হয়েছে আমার কাছে। তো এটার যে প্রাইসটা আমি আপনাদেরকে লাস্টে দিয়ে দিব। এটার মধ্যে চারটা ভেরিয়েশন আছে, 256 জিবি, তারপর 500, 1 টেরাবাইট, 2 টেরাবাইট। তারপর আসি হচ্ছে আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে 17 প্রো ম্যাক্স থেকেও, সেটা হচ্ছে 17 প্রো। 17 প্রোটা এতটাই স্মুথ এবং কি মানে হাতে নিয়ে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। কালার ব্লু কালার যেটা দেখতেছেন। তো এটারও তিনটা ভেরিয়েন্ট এখানে আছে, আপনারা চাইলে ট্যাবই তো এখান থেকে কিনা যায়, এখানে যে সবগুলো আছে আপনারা জানেন যারা যারা আরব আমিরাতে থাকেন। তারপর হচ্ছে সবচেয়ে বেশি যে ফোনটা সেল হচ্ছে সেটা হচ্ছে আইফোন এয়ার। আইফোন এয়ারের দুইটা এখানে আছে, একটা হোয়াইট এবং কি ব্ল্যাক কালার। তো আইফোন এয়ার নিয়ে আপনারা অনেক রিভিউ দেখছেন, খুবই খুবই ভালো, আরব আমিরাতে কিন্তু অনেক চলতেছে। তো প্রাইসগুলো আপনারা নিচে দেওয়া আছে, দেখে নেন, চারটা ভেরিয়েন্টের প্রাইস দেওয়া আছে, প্রোর এবং কি এয়ারের।